মাম্মু বলছি, অঞ্জলি দিতে যাবে তো এবার পিমনির বাড়ি?
কি?
তো কি বলে কি বলে মা সরস্বতীর কাছে অঞ্জলি দেবে?
দয়া দয়া দেবী, দয়া দয়া দেবী, তলা তলা তালে উদুদুব তম্বিত মুক্তা আলে বীণা মণ্ডিত পুস্তক অর্থে ভগবতী ভগবতী দেবী নমস্তে।
হাতটা জোর করো। হ্যাঁ, আপাতত আমার মাটা এইটুকুই আয়ত্ত করতে পেরেছে, এটাই আমার কাছে যথেষ্ট মা। তোমার মতো বয়সে আমি এটুকুও পারতাম না। তাহলে আমি এবার রেডি হইনি, তুমি তো রেডি হয়ে গেছো। এই ধুতিটা পরে তুমি গতবারে কি দিয়েছিলে? কি দিয়েছিলে?
অঞ্জলি দিয়ে
অঞ্জলি দিয়েছিলে। আর কি দিয়েছিলে?
হ্যাঁ আছে কলি
হাতে খড়ি। এটা পাঞ্জাবির কি?
লুচি।
না, এই ধুত, সরি, এটা ধুতির কি?
লুচি কি কোনটা?
কোচা, কোচ। ঠিক আছে, তুমি তাহলে নিচে যাও, আমি রেডি হইনি। ঠিক আছে। কে ওটা?
মাসাল।
মা সরস্বতী। আচ্ছা ঠিক।